আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আইসোমেট্রিক ড্রয়িংয়ের প্রতিটা বিষয় আমরা আপনাদেরকে শিখাবো, পাশাপাশি আমাদের স্টুডেন্টরাও শিখবে। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ড্রয়িংয়ের কোনো কিছু গোপন করব না, A to Z সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো এবং শেখাবো। তো আমরা কখনো কখনো আমাদের আইসোমেট্রিক ড্রয়িংয়ে এই ধরনের চিত্র দেখতে পাই, যা আমাদের ড্রয়িং থেকে যদি আপনাদেরকে দেখায়, তো এটা দেখতে পারতেছেন। এবং দ্বিতীয় ড্রয়িংটা হচ্ছে এইটা। তো এই ধরনের Isometric Drawing যখন আমরা দেখব, আমাদের ইন্টারভিউতে কখনো কখনো ধরতে পারে যে এই জায়গাটা, যে আইসোমেট্রিকের এই যে জায়গাটা, এর নাম কি, এর একটা নির্দিষ্ট নাম আছে। আবার এই যে অংশটা, এইটারও একটা নির্দিষ্ট নাম আছে। তো এটাকে বলা হয় হচ্ছে, দুটোই হচ্ছে কি লুপ, দুটোই কি লুপ। তো একটা হচ্ছে বাইপাস লুপ আর একটা হচ্ছে কি এক্সপেনশন লুপ। তো বাইপাস লুপটা আমরা যদি আপনাদেরকে বোঝাই সুন্দরভাবে, যে সাধারণত আমাদের সাধারণ ভাষায় যদি বোঝাই আপনাদেরকে, যে আমাদের মেন হাইওয়ে, মেন যে কখনো যদি মেন হাইওয়েতে কোনো ব্রিজ অথবা কোনো কাজ অথবা কোনো কালভার্টের জন্য আমরা দেখবেন কনস্ট্রাকশন কাজ হয়, তখন সাইড দিয়ে একটা রোড নিয়ে যায় না, যেটাকে বলা হয় হচ্ছে কি বাইপাস রোড, হয় কি না? প্রতিটা হাইওয়ের সাথেই কিন্তু বাইপাস রোড থাকে, অথবা যদি নাও থাকে তাহলে কনস্ট্রাকশনের টাইমে এটাকে করে নেওয়া হয়। বাট হাইওয়েতে ম্যাক্সিমাম টাইম, যেমন আমাদের যে হাইওয়েটা, যেটা হচ্ছে যশোর থেকে ঢাকা পর্যন্ত, এই হাইওয়ের দুই পাশে ছোট দুটো রাস্তা করা আছে না, তো এটা হচ্ছে কি বাইপাস। তো এইটা দেখেন আমাদের এইটা হবে মেন লাইন, মনে করেন এটা 20 ইঞ্চি একটা লাইন, তো এটা একটা 10 ইঞ্চি লাইন করবে তারা, ঠিক আছে? তো এখানে এই 20 ইঞ্চি লাইনটের এইখানে একটা ব্যবহার করা হয়েছে কোন ধরনের ভাল্ব? Control valve. তো আমরা জানি যে কন্ট্রোল ভাল্ব সাধারণত আমাদের পাইপিং লাইন অথবা Piping System এ কেন ব্যবহার করা হয়, সবাই জানি তো? কেননা আমাদের অপারেটররা তাদের অপারেটিং যে বিল্ডিং থাকে সেইখান থেকে এই ভাল্বগুলোর মাধ্যমেই এই লাইনগুলো অন অফ অথবা এর থেকে যে এলিমেন্ট বা উপাদান আছে সেগুলোকে সংরক্ষণ করা এবং তার বর্তমান কন্ডিশন দেখার জন্য এই কন্ট্রোল ভাল্বগুলো ব্যবহার করা হয়। তো এই কন্ট্রোল ভাল্ব অথবা এখানে গেট ভাল্ব আছে, তো এই কন্ট্রোল ভাল্বগুলো সামটাইম যদি আমাদের নষ্ট হয়ে যায় অথবা কি কোনো রিপেয়ারের দরকার পড়ে, তখন ওরা এইখান থেকে অফ করে আমাদের এই যে লাইনটা এটাকে রান করে দেবে, বাইপাস লাইনটাকে অ্যাক্টিভ করে দেবে। অর্থাৎ যদি বলা হয় শর্টকাটে পাইপলাইনের সংরক্ষণের কাজের জন্য বাইপাস লাইনটা ব্যবহার করা হয়। ক্লিয়ার?
দ্বিতীয়ত এই যে আরেকটা জিনিস, এটাকে বলা হয় হচ্ছে এক্সপেনশন লুপ। এটা আমরা সাধারণত দেখব আমাদের পাইপ র্যাকগুলোতে। এমনি মোটামুটি পাম্প সেকশন অথবা আমাদের অন্যান্য এরিয়াতে এটা দেখা যাবে না, কিন্তু এটা হচ্ছে লম্বা যদি পাইপ র্যাক হয় না, পাইপ র্যাকটা লম্বাই অবশ্যই হয়, ওটা তো খাটো হয় না, অনেক লম্বা, কখনো কখনো 100-150-200 মিটারও হয়, ঠিক আছে, আবার বেশিও হয়, আবার 100-150 মিটারও হয়, মানে সাব পাইপ র্যাক হয়, মেন পাইপ র্যাক হয়, ঠিক আছে, মেন পাইপ র্যাক থেকে সাব পাইপ র্যাকেও যায়। তো প্রতিটা পাইপ র্যাকে আমরা সাধারণত এই ধরনের লাইন শুধু একটা না, এর পাশে আরও দুটো তিনটে এরকম দেখব একই সাথে, মনে করেন যে এইভাবে আরও
আর মানে একাধিক আছে আর কি।
একাধিক থাকবে এরকম। তো এই লুপ লাইনগুলো সাধারণত আমাদেরকে কেন ব্যবহার করা হয়, এই এক্সপেনশন লুপটা মূলত কেন ব্যবহার করা হয় আমাদেরকে জানতে হবে। যদি আমরা ভবিষ্যতে ফোরম্যান সুপারভাইজার হই, এগুলো আমাদেরকে এক্সপ্লেন করতে হবে। এখন অনেকে মতামত দিতে পারে যে ভাই এগুলো আমাদের দরকার কি, আমরা তো শুধু PipeFitter. তো আপনারা কি কখনো ফোরম্যান সুপারভাইজার অথবা ভালো মানের ফেব্রিকেটর হবেন না? অবশ্যই হবেন তো ইনশাল্লাহ। আমার প্রতিটা স্টুডেন্ট আশাবাদী যে তারা পারবে ইনশাল্লাহ, কেননা তাদের A to Z প্রতিটা বিষয় শিখিয়ে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে তারা ভালোভাবে PipeFitter এবং ফেব্রিকেটরের কাজ করতেছে এবং অদূর ভবিষ্যতে আশা করি যে খুব দ্রুতই সেখান থেকে ফোরম্যান এবং সুপারভাইজার হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি অনলাইনে অলরেডি ক্লাস করানো শুরু করছি। বর্তমানে আমার স্টুডেন্টও আছে যারা অনলাইনে ক্লাস করতেছে। তো দেশের বাইরে অথবা দেশে থেকে যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এক্সপেনশন লুপ, এই এক্সপেনশন বিষয়টা কি আমরা কি সবাই জানি? এক্সপেনশন, সাসপেনশন এগুলো আমরা শুনছি না? হ্যাঁ হ্যাঁ, এক্সপেনশন হচ্ছে কি এক্সটেন্ড, অর্থাৎ লাইনটা যদি এর ভিতরে কোনো কারণে, কোনো তাপ এবং চাপের কারণে যদি আমাদের বৃদ্ধি পাওয়ার দরকার হয়, তখন এইখান থেকে কি হয়, লম্বা হয়ে যায়। মানে টান খেয়ে কতটুকু, যদি 100 mm লাগে তখন এখান থেকে আমাদের যদি এখানে সোজা থাকতো, এই সাইডটুক না থাকতো, তাহলে পাইপ কি লম্বা হতে পারতো? পাইপ লম্বা হয় কখন? যখন পাইপের ভিতরে হিট প্রবেশ করে। এক্সাম্পল স্টিম লাইন কি, তো স্টিমের কারণে পাইপ যখন লম্বা হবে তখন এখানে যদি সোজা পাইপ থাকতো, মনে করেন যে আমাদের এটা সোজা পাইপ, এটা কি এটুক নাই, তাহলে পাইপটা কি এক্সটেন্ড হওয়ার সুযোগ পেত? পাইতো না। কিন্তু এইটুকের কারণে যখন এক্সটেন্ড হচ্ছে তখন খুব সহজেই ইজিলি এক্সটেন্ড হচ্ছে, আমাদের পিছনের এবং সামনের কোনো ইকুইপমেন্ট ক্ষতিগ্রস্ত হবে না, কারণ প্রত্যেকে তো যার যার নিজস্ব যা ইকুইপমেন্ট কখনো মুভ হবে না, কখনো ভাইব্রেট হবে, কিন্তু জায়গা থেকে কখনো সরবে না। তো এইটা যাতে না হয়, জায়গা থেকে টান খেয়ে যাতে না সরে যায়, এই জন্যই আমাদেরকে এই এক্সপেনশন লুপটা ব্যবহার করা হয়। আবার লুপের এক্সপেনশন আবার কখনো রেডিউসও হয়, সংকুচিত হয়, ঠিক আছে? কখন? যখন ভিতরে ঠান্ডা কোনো কিছু প্রবেশ হয়, কি পাইপে ঠান্ডা হলে কি হয়? সংকুচিত হয়, আর হিট লাগলে বড় হয়, বুঝছি? তাহলে আমাদের এই এক্সপেনশন লুপটা কি প্রয়োজনে লম্বা হবে, আবার প্রয়োজনে ছোট হবে, সংকুচিত হবে। তো এজন্যই পাইপ র্যাকে লম্বা পাইপ র্যাক 300-400 মিটার লম্বা থাকে, ঠিক আছে, 500 মিটার লম্বা থাকে। তো এই লম্বা জায়গাটা কখনো কখনো যদি আপনার সংকুচিত হয় অথবা এক্সটেন্ড হয়, সেজন্য আমাদের এরকম 2-3টে থাকবে যদি মেলা লম্বা হয়। আমাদের মেন পাইপ র্যাকটা অথবা সাব পাইপ র্যাক যদি মনে করেন যে 200 মিটার প্লাস হয়, তাহলে একের অধিকও থাকবে। যেমন এখানে এই ড্রয়িংটাতে দেখেন, এই ড্রয়িংটাতে দেখেন যে দুটো লুপ আছে, দেখছেন? এই ড্রয়িংটা অবশ্যই সবার কাছে থাকবে। তো এই ড্রয়িংয়ে দুটো লুপ আছে, কেননা এই লুপটা থাকার কারণ কি, এটা কি অনেক লম্বা, পাইপ র্যাকে এই লাইনটা কি বেশ লম্বা। তো একটা লুপ দিলে হয়তোবা পাইপে ওই যতটুক এক্সটেন্ড হবে বা রেডিউস হবে তাতে সম্ভব হবে না, এই জন্য দুটো দিয়ে দিয়েছে। অনেক সময় তিনটাও থাকে। তো আমাদের ফোরম্যান যদি বলে যে ভাই ওই অমুক পাইপ র্যাক, পাইপ র্যাকের নাম্বার থাকবে কিন্তু, pipe rack 1, pipe rack 2, pipe rack 3, like this, এরকম নাম্বার থাকবে। তো এক নাম্বার পাইপ র্যাকের লুপের ধারে, থার্ড ফ্লোরে লুপের ধারে কাজ আছে, ওইখানে একটু কাজ আছে, সাপোর্ট লাগাই দেবো, তোমরা চলে যাও। তো আপনারা যদি জানেন যে লুপ কাকে বলে, এটা যদি নাই জানেন তাহলে ওখানে যাইতে পারবেন? হ্যাঁ, ড্রয়িং দিচ্ছে না, ড্রয়িং ছাড়াও কি কাজ করা যায় কখনো কখনো। তো আমি যদি লুপ চিনি, ওইখানে লুপের ওখানে যাব, লাইন নাম্বারটা দেখে যাব। ড্রয়িং নিয়ে গেলে তো এমনি চেক করতে পারবোই, বাট মুখস্থ থাকবে যে লুপটা কোথায়, আমার লোকেশনে যেখানে থাকার কথা সেখানে আমরা চলে যাব, ঠিক আছে? তো এরকম কিছু কিছু স্পেসিফিক আছে। পাম্প এরিয়া, পাম্প এরিয়া কিন্তু বেশি হয় না, একটা নির্দিষ্ট লোকেশনে পাম্প এরিয়াটা হয়ে থাকে। তো আমরা পাম্প এরিয়াতে চলে যাব, ইউটিলিটি সার্ভিস এরিয়া চলে যাব। প্রতিটা প্রজেক্টেরই স্পেসিফিক কিছু জায়গার নাম আছে। যেমন এক জায়গায় যদি বেশিরভাগ ড্রাম থাকে ওটার নাম দিয়ে দেয় ড্রাম এরিয়া, ঠিক আছে? কি দিবে? ট্যাঙ্ক যদি যেখানে থাকে ট্যাঙ্ক এরিয়া, তাহলে ওখানে চলে যেতে হবে। ফোরম্যান বলবে ট্যাঙ্ক এরিয়াতে চলে যাও, আমি তোমাদের ড্রয়িং এবং পাইপ স্পুল নিয়ে চলে আসতেছি, অথবা ভালো পাঠাই দিচ্ছি, তোমরা ওখানে চলে যাও। তো আপনারা ওই জায়গায় চলে যাবেন। তো এভাবে আমাদের যে লুপটা, ঠিক আছে, একটা আছে কি বাইপাস লুপ, যেটা কেন ব্যবহার করা আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইছি। আর দ্বিতীয়টা আছে কি এক্সপেনশন লুপ, অর্থাৎ যদি আমাদের পাইপটা লম্বা হয় অথবা ছোট হয়, তার জন্য আমাদের এখানে যে স্পেসটা এক্সপেনশন কম বেশি হওয়ার জন্য, ঠিক আছে? তো এই এক্সপেনশনের একটা ইয়েও আছে কিন্তু আমাদের কি বলে পাইপিংয়ে একটা ইকুইপমেন্ট আছে, সরি একটা ফিটিংস আছে যেটাকে আছে এক্সপেনশন বলা হয়, ঠিক আছে? তো ওটা ওই ব্যবহার করা হয় সেই জায়গাতে যেখানে বেশিরভাগ পরিমাণ কি ভাইব্রেট করা হয় বা নড়াচড়া করে, সেই জায়গাতে ব্যবহার করে, যাতে আর কি ওইখানে যে লেন্থটা ওটাকে অ্যাডজাস্ট করার জন্য ছোট বড় হতে পারে। আমাদের বাইকে যে সাসপেনশন লাগানো থাকে না বাইকে, কখনো বাইক আমাদের সিটটা উপরে উঠে কখনো নিচে যায়, যায় না? তো এটার জন্য যে যে ডাম্পার সিস্টেমের যে স্প্রিংটা লাগানো থাকে এটাও ঠিক ওইভাবেই ব্যবহৃত হয়। ক্লিয়ার? তো এভাবে আমরা প্রতিটা বিষয় আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। Piping Training সেন্টারের সঙ্গে থাকবেন। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা কাজ শিখতে চাচ্ছেন সুন্দরভাবে আইসোমেট্রিক ড্রয়িংয়ের খুঁটিনাটি বিষয়সহ প্র্যাকটিক্যালি ফিট আপ অথবা bevelling cutting A to Z শেখার জন্য আপনারা আসতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।